শুভ সকাল সবাইকে। আজ পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মুসলিম বিবাহ আইন, দিসপুরকে কারণ দর্শানোর নোটিশ হাইকোর্টের। পাঁচ ঘন্টায় গুয়াহাটি থেকে পাঁচ গ্রাম হচ্ছে এক্সপ্রেসওয়ে, মোদির কাছে গুচ্ছ প্রস্তাব মুখ্যমন্ত্রী হিমন্তের। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নিগম প্রস্তুতির প্রথম বৈঠকে নিষ্ফলা, সংরক্ষণ লটারি শীঘ্রই বললেন ডিসি, ডেকে এনে অপমান অভিযোগ কংগ্রেসের। কমলবাবুর উদাওকাণ্ডে চার সদস্যের কমিটি গড়ল মণিপুর হাইকোর্ট। নাবালিকা ধর্ষণে অভিযুক্তের বিশ বছরের সশ্রম কারাদণ্ডের সাজা মরিগাঁও আদালতের। স্বাস্থ্যসেবা উৎসব থ্রি পয়েন্ট জিরো সম্পন্ন পাথারকান্দি স্বাস্থ্য কেন্দ্রে। মায়ের মৃত্যুবার্ষিকীতে ক্যান্সার হাসপাতালে অর্থদান। এবং সর্বশেষ খবরটি হল, সম্বল যাত্রা, গাজীপুর সীমান্তে আটকানো হলো রাহুল প্রিয়াঙ্কাকে। সন্দেশখালী যাননি কেন বলল বিজেপি, ছবি তোলার রাজনীতি বলল সোপা। এবারে শুনুন বিস্তারিত খবর। বাল্যবিবাহ প্রতিরোধ করতে রাজ্য সরকার মুসলিম বিবাহ আইন ও বিবাহ বিচ্ছেদ আইন উনিশশো পঁয়ত্রিশ বাতিল করে নতুন আসাম মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন দুই হাজার চব্বিশ প্রণয়ন করে। নতুন আইন অনুযায়ী কাজী প্রথার বিলুপ্তি ঘটেছে, কিন্তু নতুন এই আইনকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতের দ্বারস্থ হল আসাম কাজী সংগঠন। কাজী সংগঠনের অভিযোগ, রাজ্য সরকার কাজী প্রথার বিলুপ্তি ঘটিয়ে যে মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন দুই হাজার চব্বিশ প্রণয়ন করেছে, তাতে মুসলিমদের সংবিধান প্রদত্ত অধিকার খর্ব করা হয়েছে, এমনকি মুসলিম পার্সোনাল আইনকে অমান্য করা হয়েছে। কাজী সংগঠনের এক আবেদনের ভিত্তিতে বুধবার গৌহাটি হাইকোর্টে শুনানি হয়েছে। আদালত কাজী সংগঠনের শুনানি গ্রহণ করে বুধবার রাজ্য সরকার ও সংশ্লিষ্ট বিভাগকে চার সপ্তাহের মধ্যে আদালতে শপথনামা দাখিলের নির্দেশ দিয়েছে। সেই সঙ্গে এই আইনের উপর কেন স্থগিতাদেশ জারি করা হবে না সে নিয়েও রাজ্য সরকার ও সংশ্লিষ্ট বিভাগকে কারণ দর্শানোর নোটিশ জারি করেছে। পরবর্তী খবরটি হল, পাঁচ ঘন্টায় গুয়াহাটি থেকে পাঁচ গ্রাম হচ্ছে এক্সপ্রেসওয়ে, মোদির কাছে গুচ্ছ প্রস্তাব হিমন্তের। গুয়াহাটি থেকে বরাপানি হয়ে তৈরি হবে এক্সপ্রেসওয়ে। পঁচিশ হাজার কোটি টাকার এই প্রকল্প সম্পূর্ণ হলে মাত্র পাঁচ ঘন্টায় বরাক থেকে গুয়াহাটি পৌঁছে যাওয়া যাবে। বুধবার সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যের পরিকাঠামো ও উদ্যোগ ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনতে বেশ কিছু প্রকল্পের প্রস্তাব তিনি প্রধানমন্ত্রীর কাছে পেশ করেছেন। এর মধ্যে গুয়াহাটি বরাপানি পাঁচ গ্রাম এক্সপ্রেসওয়েটিও রয়েছে। আগামী ফেব্রুয়ারিতে অ্যাডভান্টেজ আসাম সম্মেলন রাজ্যের উদ্যোগ ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনতে চলেছে। বুধবার একথা জানিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে প্রায় এক লক্ষ কোটি টাকার নতুন প্রকল্পের প্রস্তাব তুলে দিয়েছেন তিনি। এই প্রকল্পগুলো বাস্তবায়িত হলে আসামের উদ্যোগ চিত্রের আমূল পরিবর্তন ঘটবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
অ্যাডভান্টেজ আসামে যোগ দেওয়ার জন্য গত সোমবার প্রধানমন্ত্রীর হাতে আমন্ত্রণপত্র তুলে দিয়েছেন হিমন্ত বিশ্ব। সম্মেলনটি পঁচিশ ফেব্রুয়ারি শেষ হওয়ার আগে প্রস্তাবিত প্রকল্পগুলোর শিলান্যাস যাতে প্রধানমন্ত্রী করে ফেলতে পারেন সেটার অনুরোধ হিমন্ত বিশ্ব জানিয়ে এসেছেন। কি কি প্রকল্প রয়েছে তার সুপারিশপত্রে এই প্রশ্নেরও জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, কাজিরাঙ্গা এলিভেটেড করিডোর, ব্রহ্মপুত্রের নিচে নুমলিগড় গহপুর সংযোগী সুড়ঙ্গ ও গুয়াহাটিতে রিং রোডের শিলান্যাস করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। এছাড়াও বেশ কয়েকটি নতুন প্রকল্পের প্রস্তাব পেশ করা হয়েছে। এগুলোর মধ্যে রয়েছে আট হাজার কোটি টাকা ব্যয় করে বঙ্গাইগাঁও তেল শোধনাগারের উৎপাদন ক্ষমতা পঞ্চাশ লক্ষ মেট্রিক টন পর্যন্ত বৃদ্ধি করা, দশ হাজার কোটি টাকা ব্যয় করে নামরূপ সার কারখানার সম্প্রসারণ ও গুয়াহাটি থেকে মেঘালয়ের বরাপানি হয়ে পাঁচ গ্রাম পর্যন্ত একটি এক্সপ্রেসওয়ে। পঁচিশ হাজার কোটি টাকার এই প্রস্তাবিত প্রকল্পটি বাস্তবায়িত হলে গুয়াহাটি থেকে মাত্র পাঁচ ঘন্টায় পাঁচ গ্রাম পৌঁছানো যাবে। এছাড়াও মরিগাঁও দুরঙ্গের মধ্যে ব্রহ্মপুত্রের উপর আরও একটি নতুন সেতু, জাগিরোড ও পলাশবাড়িতে দুটো স্যাটেলাইট শহর গড়ে তোলার প্রস্তাবও রয়েছে। গুয়াহাটি থেকে ভুটানের গেলেফু পর্যন্ত নতুন রেলপথ নির্মাণের প্রস্তাবও প্রধানমন্ত্রীর কাছে পেশ করা হয়েছে। হিমন্ত বিশ্ব জানান, প্রধানমন্ত্রী তাকে বলেছেন একসঙ্গে শুরু করা সম্ভব না হলেও আগামীতে অবশ্যই এই প্রকল্পগুলোর কাজে কেন্দ্র সরকার অনুমোদন দেবে। পরবর্তী খবরটি হল, নিগম প্রস্তুতির প্রথম বৈঠকই নিষ্ফলা, সংরক্ষণ লটারি শীঘ্রই বললেন ডিসি, ডেকে এনে অপমান অভিযোগ কংগ্রেসের। আগামী দু একদিনের মধ্যে ড্র অনুষ্ঠিত হবে শিলচর পুর নিগম গঠনের, সেই সঙ্গে এগোনো হবে বাকি প্রক্রিয়া। এরপরই বোঝা যাবে কোন কোন ওয়ার্ড সংরক্ষণের কবলে পড়ল বা কোন ওয়ার্ড থাকলো ওপেন। বুধবার ডাকা সর্বদল বৈঠক শেষে একথা জানান কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব। এদিকে বিরোধী দলগুলি মনে করছে বৈঠক মোটেও ফলপ্রসূ হয়নি, তাদের ডেকে এনে অপমান করা হয়েছে। ড্র সহ অন্যান্য প্রক্রিয়া ভবিষ্যতের জন্য ঝুলিয়ে রেখে পুরো নির্বাচনকে যেন আরো পেছনে ঠেলে দেওয়া হচ্ছে, এমনটাই মনে করছে বিরোধী দলগুলি। শিলচর পুর নিগম নির্বাচনকে সামনে রেখে বুধবার সর্বদল বৈঠক ডেকেছিলেন কাছাড়ের জেলা শাসক। মোট ছটি এজেন্ডা নিয়ে ডাকা বৈঠকে এদিন অবশ্য সব বিষয়ে আলোচনা হয়নি। প্রাথমিকভাবে এটা ঠিক হয়েছে বিয়াল্লিশ ওয়ার্ডের মধ্যে সাত আসন সংরক্ষিত থাকবে তফসিলিদের জন্য। এর মধ্যে পঞ্চাশ শতাংশ মহিলা আসন সংরক্ষণের নিয়মে ন্যূনতম তিনটি আসন থাকবে মহিলাদের জন্য রিজার্ভ, মানে ফোর প্লাস থ্রি ফর্মুলা মেনে মোট ষাটটি আসন এসসি হিসেবে সংরক্ষিত থাকবে শিলচরের আসন্ন পুরো বুটে। তবে কোন সাত আসন ঢুকে যাবে এসসি কোটায় তা অবশ্যই ঠিক হবে ড্র বা লটারির মাধ্যমে। বিয়াল্লিশের মধ্যে বাকি যে পঁয়ত্রিশটি আসন থাকলো, এর থেকেও মহিলাদের জন্য সংরক্ষিত হবে অন্তত সতেরোটি, বাকিগুলি থাকবে ওপেন। সব মিলিয়ে ধারণা করা হচ্ছে আসন্ন পুর নিগমে এসসি এবং জেনারেল মিলিয়ে অন্তত বিশটি ওয়ার্ড মহিলাদের জন্য সংরক্ষিত হবে এবং কোন কোন ওয়ার্ড এই সংরক্ষণের কবলে পড়ছে তা আগামী দুদিনের মধ্যে ড্র করে ঠিক করে নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা শাসক।
তিনি বলেন, গেজেট নোটিফিকেশন জারি হওয়ার পর নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ রয়েছে এবং সেই অনুযায়ী আজ আমরা প্রথম বৈঠক সেরে নিয়েছি। প্রাথমিক আলোচনা হলেও বেশ কিছু বিষয় স্থির করা এখনো বাকি। আশা করছি দু একদিনের মধ্যেই ড্র করে বাকি প্রক্রিয়াও সেরে নেওয়া যাবে। এদিনকার বৈঠকে শাসক দল বিজেপি সহ কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, অগপ প্রায় প্রতিটি রাজনৈতিক দলের প্রতিনিধি উপস্থিত ছিলেন। তবে বিরোধী দলগুলি বুধবারের বৈঠকে নাখুশ। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, অপমান করা হয়েছে সবগুলি রাজনৈতিক দলকে। ছয়টি এজেন্ডা নিয়ে সভা ছিল, অথচ শুধু এসসি সংরক্ষণ নিয়ে চর্চা করে দুম করেই সভার কাজ শেষ করে দিয়েছেন জেলা শাসক। তিনি শোনান, বাকিটা দুদিন পর হবে। ফলে আমাদের মনে হচ্ছে কোনো একটা বিশেষ দলের অঙ্গুলি হেলনেই এসব করেছেন জেলা শাসক। আমরা কিন্তু তার অধীনস্থ কর্মী নই, সেটা তার মনে রাখা উচিত ছিল। সভায় উপস্থিত ছিলেন দুই বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং মিহিরকান্তি সুমো। দীপায়ন জানান, আজ জেলা শাসক বৈঠক ডেকে প্রক্রিয়া শুরু করেছেন এবং আগামী দু তিন দিনের মধ্যেই সংরক্ষণ প্রক্রিয়ার কাজ শেষ করা যাবে বলে আমরা আশাবাদী। সিপিআইএম এর নেতা দুলাল মিত্র বলেন, আমরা তো প্রস্তুতি নিয়ে এসেছিলাম, আজই বোধহয় ড্র অনুষ্ঠিত হবে, কিন্তু সেটা আর হয়নি। কি কারণে পুরসভাটি হলো না তাও বুঝতে পারছি না। এদিন জেলা শাসকের কনফারেন্স হলে সবার কাজ শুরু হয় বেলা এগারোটা নাগাদ। প্রায় প্রতিটি রাজনৈতিক দলই এসেছিল সংরক্ষণের পরিপূর্ণ চিত্র পাওয়া যাবে সেই আশায়, কিন্তু শেষ পর্যন্ত এসসি ছাড়া অন্য আলোচনা হয়নি দেখে প্রায় প্রত্যেক দলই ব্যর্থ মনোরথ নিয়ে ফিরে যায়। পরবর্তী খবরটি হল, কমলবাবুর উধাওকাণ্ডে চার সদস্যের কমিটি গড়ল মণিপুর হাইকোর্ট। গত পঁচিশ নভেম্বর ইম্ফলের লেইমাকঙ্গের সেনা শিবির থেকে উদারবন্দের বাসিন্দা কমলবাবু সিং নিখোঁজ হয়েছেন। দশ দিন পেরিয়ে যাওয়ার পরও কমলবাবুর কোনো সন্ধান না পাওয়ায় মণিপুর হাইকোর্ট আজ তার উধাও হওয়ার ঘটনা নিয়ে চার সদস্যের কমিটি গঠন করে দিয়েছে। হাইকোর্টের মুখ্য বিচারপতি বীর কৃষ্ণ কুমারের ডিভিশন বেঞ্চের অন্য সদস্যরা হলেন জি কাবুই। এই ডিভিশন বেঞ্চ আজ চার সদস্যের কমিটি গড়ে দিয়ে বলেছে, আগামী এগারো ডিসেম্বরের মধ্যে কমলবাবুর নিখোঁজের ব্যাপারে বিস্তারিত প্রতিবেদন পেশ করতে হবে আদালতে। এই তদন্তকারী দলে থাকছেন কাংপোকপি জেলা প্রশাসনের শীর্ষ অফিসার সহ সামরিক বাহিনীর অফিসাররা। তাদের কাজ হবে কিভাবে কমলবাবু সামরিক বাহিনীর শিবির থেকে উধাও হলেন বা তাকে কিভাবে অপহরণ করা হলো সেটার কারণ অনুসন্ধান করে প্রতিবেদন পেশ করতে হবে। আদালত কমলবাবুর পরিবারকে অনুরোধ জানিয়ে বলেছে, তদন্তের খাতিরে তারা যেন এই কমিটির সঙ্গে সব রকমের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তাকে উদ্ধারের জন্য ইতিমধ্যেই সেনাবাহিনী বিশেষ ব্যবস্থা হাতে নিয়েছে। দুই হাজার সেনাকর্মীকে তার অনুসন্ধানের জন্য রাজ্যের বিভিন্ন স্পর্শকাতর এলাকায় তল্লাশির জন্য পাঠানো হয়েছে। এছাড়াও হেলিকপ্টার দিয়ে উপর থেকে রাজ্যের বিভিন্ন এলাকায় নজরদারিও করা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চল এবং জঙ্গলাকীর্ণ এলাকায় ড্রোন উড়িয়ে কমলবাবুর সন্ধান খুঁজে বের করার জন্য তৎপরতা শুরু হয়েছে।
অপরদিকে নাবালিকা ধর্ষণের অপরাধে পক্সো আইনের বলে জনৈক অভিযুক্তকে বিশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে মরিগাঁওয়ের অতিরিক্ত জেলা ও দায়রা তথা বিশেষ আদালত পক্সো। বুধবার মরিগাঁও জেলার অন্তর্গত লাহরিঘাট থানায় একশো তেত্রিশ অবলিক দুই হাজার তেইশ এবং পক্সো মামলা নম্বর দুইশো বত্রিশ সম্পর্কিত শেষ শুনানি পর্বে অতিরিক্ত জেলা ও দায়রা জজ তথা বিশেষ বিচারক শ্রীমতী এন এ আহমেদ নাবালিকা ধর্ষণে অভিযুক্ত মোহাম্মদ রমজান আলীকে the protection of children from sexual offences act দুই হাজার বারো এর ধারা ছয় এর অধীনে বিশ বছরের সশ্রম কারাদণ্ডের পাশাপাশি বিশ হাজার টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দিয়েছেন। জরিমানা অনাদায়ে তাকে অতিরিক্ত ছয় মাসের সশ্রম কারাদণ্ড ভোগ করার নির্দেশ দিয়েছেন বিচারক। কারাদণ্ডে দণ্ডিত মরিগাঁও জেলার তিতালা গ্রামের বাসিন্দা জনৈক ইমান আলীর ছেলে মোহাম্মদ রমজান আলী ইতিমধ্যে এক বছর সাত মাস পাঁচ দিন কারাবাস সম্পন্ন করেছে। আইনি বিধান অনুযায়ী বাকি সাজাভোগের জন্য তাকে জেলা কারাগার সুপারের কাছে হস্তান্তর করা হয়েছে। পরবর্তী খবরটি হল, পাথারকান্দি স্বাস্থ্যকেন্দ্রে সম্পন্ন হল স্বাস্থ্যসেবা উৎসব থ্রি পয়েন্ট জিরো। স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামোগত মূল্যায়ন ও সার্বিক উন্নতির লক্ষ্যে শ্রীভূমি জেলার অন্যান্য প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সঙ্গে সঙ্গতি রেখে পাথারকান্দিতেও স্বাস্থ্যসেবা উৎসব থ্রি পয়েন্ট জিরো সম্পন্ন হল। এ উপলক্ষে এক্সটার্নাল অ্যাসেসর হিসেবে উপস্থিত ছিলেন পাথারকান্দির সার্কেল অফিসার বলিন বাবা বালারি ও শিলচর মেডিকেল কলেজের ডক্টর দীপ্তিজিৎ পাল। এদিন সকালবেলা উভয় হাসপাতালের এসএমডিও ডক্টর বি কে সিং সহ বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে নিয়ে হাসপাতালের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখেন। তারা পৃথক পৃথকভাবে হাসপাতালের বিভিন্ন বিভাগ সহ ডাক্তার, নার্স ও রোগীদের সঙ্গে চিকিৎসার ব্যাপারে আলোচনা করেন। পাশাপাশি হাসপাতালের বাহিরের দিকগুলো পরিদর্শন করেন এবং অতি স্বল্প সংখ্যক কর্মীদের দিয়ে ধারাবাহিকভাবে স্বাস্থ্য পরিষেবা চালিয়ে যাবার জন্য তারা প্রত্যেকেই হাসপাতালের প্রত্যেক কর্মীদের ভূয়সী প্রশংসা করেন। এর আগে হাসপাতালের পক্ষ থেকে আগত অতিথিদের উষ্ণ সংবর্ধনা জানানো হয়। পরে তারা উভয় পৃথক পৃথকভাবে হাসপাতাল চত্বরে দুটি মূল্যবান বৃক্ষরোপণের মাধ্যমে সবুজায়নের আহ্বান জানান। পরবর্তী খবরটি হল, মায়ের মৃত্যুবার্ষিকীতে ক্যান্সার হাসপাতালে অর্থদান করলেন আরাধনা ভট্টাচার্য। প্রাণতা ভট্টাচার্যের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাছাড় ক্যান্সার হাসপাতালের চিকিৎসক ডক্টর রবি কান্নানের হাতে রোগীদের সেবার জন্য পনেরো হাজার টাকা তুলে দেন তিনি। প্রয়াত বিদ্যুৎ কুমার ভট্টাচার্য ও প্রাণতা ভট্টাচার্যের কনিষ্ঠা কন্যা আরাধনা ভট্টাচার্য। উল্লেখ্য, প্রয়াত বিদ্যুৎ কুমার ভট্টাচার্য ছিলেন অল আসাম হেলথ ডিপার্টমেন্টের জয়েন্ট ডিরেক্টর। গত বছর বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাছাড় ক্যান্সার হাসপাতালে কিছু অর্থদান করেছিলেন। আজ মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পনেরো হাজার টাকা নগদ দান করেন তিনি।
পরবর্তী খবরটি হল সম্বল যাত্রা, গাজীপুর সীমান্তে আটকানো হলো রাহুল প্রিয়াঙ্কাকে। গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠা সম্বলের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাওয়ার পথে আটকে দেওয়া হলো লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে। তার সঙ্গে ছিলেন তার বোন সদ্য নির্বাচিত ওয়েনাড়ের সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বদ্রাও। দিল্লি উত্তরপ্রদেশ সীমান্তে গাজীপুরে আটকানো হয় তাদের। প্রসঙ্গত, আগে থেকেই গাজীপুর সংলগ্ন অঞ্চলের নিরাপত্তা জোরদার করা হয়েছিল। রাহুল প্রিয়াঙ্কার সম্বল যাত্রা আটকাতে বসানো হয়েছিল ব্যারিকেড, ছিল কড়া প্রহরা। এদিন রাহুলদের যাত্রা রুখতে পুলিশি তৎপরতায় হাইওয়েতে প্রবল বিশৃঙ্খলা শুরু হয় সকাল থেকেই। পুলিশ রাস্তা বন্ধ করে দেয়, ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। কংগ্রেস কর্মীদের দেখা যায় স্লোগান দিতে দিতে ব্যারিকেড বেয়ে উপরে উঠতে। বুধবার সকাল দশটা পনেরো মিনিট নাগাদ দিল্লি থেকে রওনা দেন রাহুলরা। এগারোটা নাগাদ তারা গাজীপুরে পৌঁছান, কিন্তু এরপর আর এগোতে দেওয়া হয়নি তাদের কনভয়। কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমাদের দেশের শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যেই আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করতে আমরা বদ্ধপরিকর। উত্তরপ্রদেশ সরকারকে আমাদের প্রতিনিধি দলকে সম্বলে যাওয়ার অনুমতি দিতেই হবে। প্রসঙ্গত, গত উনিশ নভেম্বর সম্বলের স্থানীয় আদালতে একটি মামলায় দাবি করা হয়, মুঘল সম্রাট বাবরের আমলে হরিহর মন্দির ভেঙে সেখানকার শাহী মসজিদ তৈরি হয়েছিল। মামলা দায়ের করার কয়েক ঘন্টার মধ্যেই নিম্ন আদালতের বিচারক আদিত্য গোস্বামী কমিশনার নিয়োগ করে মসজিদে সেদিনই সমীক্ষার নির্দেশ দেন। কোটগার্বি এলাকায় প্রথম দিনের সমীক্ষা নির্বিঘ্নেই হয়েছিল, কিন্তু এরপর গত চব্বিশ নভেম্বর দ্বিতীয়বার সমীক্ষার সময় উত্তেজনা ছড়ায়, তাতে পাঁচজনের মৃত্যু হয়। পুলিশের গুলিতে মৃত্যুর ঘটনা ঘটে বলে অভিযোগ। উত্তেজনা ঠেকাতে আগামী দশ ডিসেম্বর পর্যন্ত সম্বলে বহিরাগতদের ঢোকা আটকাতে একটি নির্দেশ জারি করে যোগী আদিত্যনাথের সরকার। এমতাবস্থায় রাহুল প্রিয়াঙ্কার ঘটনাস্থল পরিদর্শনের চেষ্টা নতুন করে উস্কে দিয়েছে সম্বল বিতর্ক। তবে চুপ নেই শাসক দল বিজেপিও। পাল্টা প্রশ্ন তোলা হয়েছে, শুধু সম্বল কেন, সন্দেশখালী কেন যাননি রাহুল প্রিয়াঙ্কারা? বিজেপির রাজ্যসভা সাংসদ সদস্য ডক্টর সুধাংশু ত্রিবেদী তার তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেছেন, কংগ্রেস নেতা দুই ভাই বোন ছবি তুলতে গিয়েছিলেন সেখানে। তিনি জানতে চান শুধুমাত্র সম্বলে যেতে হবে কেন রাহুল প্রিয়াঙ্কাকে, তারা পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে যাননি কেন? যখন ইডির দলের উপর তৃণমূল কংগ্রেস শেখ শাহজাহানের দলবল চড়া হয়ে হামলা চালিয়েছিল, সেদিন কোথায় ছিলেন রাহুল গান্ধী? তারপরেও তো দীর্ঘদিন ধরে সন্দেশখালীর ঘটনা নিয়ে রাজ্য ও দেশের রাজনীতিতে বহু চর্চা হয়েছে। রাহুল গান্ধী তখন সন্দেশখালী যাত্রা করেননি কেন? একাধিক নারী নির্যাতন, যৌন হেনস্থার অভিযোগ সত্ত্বেও তৃণমূল যেহেতু ইন্ডিয়া জোট শরিক ছিল, তাই রাহুল সেখানে যাননি বলে দাবি বিজেপির এমপির। এদিন একটি সাংবাদিক সম্মেলনে বিজেপির মুখপাত্র সুধাংশু ত্রিবেদী আরো বলেন, বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধীর এই পরিস্থিতিতে এক চুকমি করা সাজে না, তার কাছ থেকে নিরপেক্ষ আচরণ কাম্য। রাহুল গান্ধী ও সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব মুসলিম ভোটারদের খুশি করতেই সম্বল যেতে চাইছেন বলে খোঁচা দিয়েছেন উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য।
শুধু বিজেপি নয়, রাহুল প্রিয়াঙ্কার এই সম্বল যাত্রা নিয়ে তুপ দেখেছে খোদ তাদের ইন্ডিয়া জোটের অন্যতম শরিক সমাজবাদী পার্টিও। কংগ্রেস সাংসদের এই সফরকে ছবি তোলার রাজনীতি ও নিছক লোক দেখানো নাটক বলে তীব্র কটাক্ষ করেছে অখিলেশের দল। এদিন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সপা সাংসদ রামগোপাল যাদব বলেন, বারবার আবেদন করা সত্ত্বেও কংগ্রেস দল সংসদে সম্বলের ঘটনা নিয়ে কোনো আলোচনার দাবি জানায়নি। এরপর রাহুল গান্ধী সম্বলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, একে আর কি বলা যায়? উনি ছবি তোলার রাজনীতি করছেন ও নিছক লোক দেখানোর জন্য ওখানে যাচ্ছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।